যখন দেখব আমরা যে যেখানে আমরা ঠিক করেছিলাম যে ওখানে সুযোগ এবং সম্ভাবনা দেওয়া হবে না, কারণ আমরা সকল সম্ভাবনা ঢাকার জন্য বরাদ্দ রেখেছি, সেখানে যখন এই সামান্য, এটা হয়তো অনেক বড় সুযোগ না, কিন্তু এই সামান্য সুযোগটাই যখন কাজে লাগিয়ে ওই সব শহর থেকে ফিল্ম মেকাররা উঠে আসবে এবং তারা একসময় আমাদের বাংলাদেশের ফিল্ম মেকিং সিনারিও লিড করবে, সেটা হবে আমাদের সবচেয়ে প্রাউড মোমেন্ট। আর আটটা ছবির ক্ষেত্রে আপনারা জানেন যে এই ওয়ার্কশপের, এটা প্রোডাকশন ওরিয়েন্টেড ওয়ার্কশপ, ফলে এটার মডেলটা হচ্ছে কাজ করতে করতে ওরা শিখবে। তার মানে একটা কাজ তৈরি হবে, আটটা ছবি তৈরি হবে, কিছু হবে ফিকশন, কিছু হবে ডকুমেন্টারি। এবং এটা আমরা স্পষ্ট করে বলতে পারি, আমাদের ফিল্ম মেকাররাও জানে, সরকার তাদেরকে কোনো প্রেসক্রিপশন দিচ্ছে না এবং আমরা চাইও না তারা কোনো প্রপাগান্ডা ছবি বানাক। আমরা চাই তারা এমন ছবি বানাক যেটা এঙ্গেজিং এবং যেটা এ পিস অফ আর্ট হবে এবং যেটা নিয়ে ওই ফিল্ম মেকাররা নিজেরাই প্রাউড ফিল করবে। এবং আমরা বিশ্বাস করি এটা যদি ঘটে তাহলেই কিন্তু আমরা যে ওয়েভটা তৈরি করতে চাচ্ছি সেই ওয়েভের আসল কাজটা হয়ে যাবে, rather than making some propagandas. আর আমি আটজন ফিল্ম মেকারকে ধন্যবাদ জানাই এবং আমি সার্চ কমিটির যে তিনজন, সুমন ভাই, তানিম নূর এবং আদনান আল রাজীব, তাদেরকে ধন্যবাদ জানাই। প্রায় বিনা পারিশ্রমিকে তারা কাজ করছেন, সেটার জন্যে। এই তো আমার আপাতত বলবার এইটুকুই। সবাই ভালো থাকবেন। বিভাগ ভিত্তিক করার কারণটা হচ্ছে আটটা বিভাগেই যেন যারা অ্যাসপায়ারিং ফিল্ম মেকাররা আছে তাদের কাছে আমরা সুযোগটা নিয়ে যেতে পারি এবং তারা যেন ফিল্ম মেকিংটা শিখতে পারে। এবং আটটা বিভাগে যখন ওয়ার্কশপটা হবে, এটা একটা সৃষ্টির উন্মাদনা সৃষ্টি করবে বলে আমরা বিশ্বাস করি। এটা হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য। আর দ্বিতীয় লক্ষ্য একটু আগে বললাম যে আটটা ছবি তারা বানাবেন, আমরা কাউকে প্রেসক্রাইব করছি না আপনি কী নিয়ে ছবিটা বানাবেন। তারা এই দেশেরই শিল্পী, তারা জানেন, এই যেমন একটু আগে হুমায়রা বলছিলেন, 15 বছর তারা কিসের ভিতর দিয়ে গেছেন তারা জানেন। তারা যে কোনো বিষয় নিয়ে গল্প বানাতে পারেন। যে যার যার কাছে যেই যেই ভিডিও ফুটেজ আছে, সেই ভিডিও ফুটেজগুলো যেন আমাদেরকে পাঠানো হয়। আমরা ন্যাশনাল আর্কাইভে আমাদের একটা আলাদা জুলাইয়ের জন্য একটা আর্কাইভ তৈরি করা হচ্ছে, ভিডিও আর্কাইভ, সেখানের মধ্যে এটা সংরক্ষণ করা হবে। এটা হলো একটা কাজ। আবার আরেকটা কাজ হচ্ছে যে এই অনেক জিনিসপত্র আছে, স্মারক, যেমন সহজ উদাহরণ মাথায় আসছে এখন বলছি, আনাস যে চিঠিটা লিখে গেল তার মাকে, অথবা সুমাইয়া যে মারা গেল যে বুলেটের আঘাতে, যে বুলেটের খোসা এখনও ওর মায়ের কাছে আছে, এরকম প্রচুর জিনিসপত্র কিন্তু এখনও আছে, কিন্তু এটা 5-10 বছর পরে হয়তো থাকবে না, সংরক্ষণ করা টাফ। ওই জিনিসগুলো যেন আমাদেরকে দেওয়া হয়, ওটা আমরা ফিজিক্যালি আর্কাইভ করব। কিছু আমাদের জুলাই স্মৃতি জাদুঘর যেটা হচ্ছে গণভবনে, কিছু সেখানে যাবে, কিছু আমাদের ন্যাশনাল মিউজিয়ামে যাবে, কিছু আমাদের আর্কাইভে থাকবে। এটা নিয়ে আমাদের অলরেডি ভেতরে ভেতরে কাজ চলছে। আপনারা এর রিফ্লেকশনটা হয়তো কিছুদিনের মধ্যেই যখন